আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব K F C fried chicken. Chicken fry হবে বাইরে থেকে ক্রিসপি ও ভিতর থেকে জুসি এবং দারুণ টেস্টি। তবে শুধু একটু সময় নিয়ে মনোযোগ সহকারে বানিয়ে নিলেই যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি একটা বোলের মধ্যে দেড় কাপ হালকা গরম লিকুইড দুধ নিয়েছি। দুধের মধ্যে দেব এক টেবিল চামচ ভিনিগার, মিশিয়ে দেব। ঘরোয়াভাবে বাটার মিল্ক বানিয়ে নেব। দেব আন্দাজ মতো লবণ। এখানে নিয়েছি ছ পিস চিকেনের লেগ পিস, ওজনে আটশো গ্রাম আছে। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একটু কাট লাগিয়েও নিয়েছি সবগুলোই। বাটার মিল্কটা বানিয়ে রেখেছি, তার মধ্যে আমি চিকেনের লেগ পিসগুলো দিয়ে দেব। বাটার মিল্কে এভাবে ডিপ করে রাখবো তিন থেকে চার ঘন্টা। আপনাদের হাতে সময় না থাকলে অন্তত এক ঘন্টাও ডিপ করে রাখবেন। চিকেন কোটিং করে নেওয়ার জন্য ময়দার একটা মিশ্রণ বানিয়ে নেব। দেব এক কাপ ময়দা, one fourth cup cornflour, half teaspoon গোলমরিচ, half teaspoon Kashmiri red chilli powder, half চামচ বেকিং পাউডার, আন্দাজ মতো লবণ, হাফ চামচ ওরিগানো, এক চামচ আদা রসুন পেস্ট। মিশিয়ে নেব। আমি এখানে আদা রসুনের পেস্টটা ইউজ করেছি, আপনারা চাইলে আদা রসুনের পাউডারটাও ইউজ করতে পারেন। ময়দার মিশ্রণের মধ্যে অল্প একটু আমি জলের ছিটে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যেই দিয়ে দেব আন্দাজ মতো লবণ, কোয়ার্টার চামচ কালো গোলমরিচ গুঁড়ো, এক চায়ের চামচ ময়দা। ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর সাইডে রাখবো। ফিরে এসেছি চার ঘন্টা পর। বাটার মিল্কে চিকেন ডিপ করে রেস্টে রাখার পর একটা প্লেটে চিকেনের লেগ পিসগুলো আমি উঠিয়ে নেব।
চিকেনগুলো বাটার মিল্ক থেকে উঠিয়ে নেওয়ার পর দিয়ে দেব এক চায়ের চামচ সাদা তেল, আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো, এক টিস্পুন আদা রসুন বাটা, এক teaspoon soya sauce, half teaspoon vinegar, quarter teaspoon Kashmiri red chilli powder আর হাফ টিস্পুন ওরিগানো। খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি তিরিশ মিনিট রেস্টে রাখব। ফিরে এসেছি তিরিশ মিনিট পর। আগেই যে ডিমের গোলাটা রেডি করে রেখেছিলাম তার মধ্যেই দিয়ে দেব দুই টেবিল চামচ বাটার মিল্ক। যে বাটার মিল্কে চিকেন লেগ পিসগুলো ডিপ করে রেখেছিলাম সেখান থেকেই আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দেবো হাফ টিস্পুন কর্নফ্লোর। খুব ভালোভাবে গুলে নেব। এবার রেডি করে রাখা ময়দার মধ্যে আমি এক পিস চিকেন নিয়ে হালকা কোট করে নেব। তারপর ডিমের গোলায় ডিপ করে নেব। ডিমের গোলায় ডিপ করে নেবার পর আবারও ময়দায় কোটিং করে নেব। এইভাবে চেপে চেপে কোটিং করে নেব। ময়দায় কোট করে নেবার পর এভাবে ঝেড়ে ঝেড়ে একটু নিতে হবে। আমি এক পিস এভাবে রেডি করে নিলাম, একটা প্লেটে রাখবো। আবার এক পিস নিয়ে আবার একবার কোট করে নেব। ডিমের গোলায় ডিপ করে নেব। আবারও ময়দার মিশ্রণে কোটিং করে নেব। আবার এক পিস রেডি করে নিলাম। বাকিগুলো সব আমি একই রকমভাবে রেডি করে নেব। সমস্ত চিকেনের পিসগুলো রেডি করে নেবার পর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে আমি একে একে ছেড়ে দেব তেলের মধ্যে।
মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট আমি ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট এক পিঠ ভেজে নেওয়ার পর অপর পিঠটাও উল্টে দেব। প্রায় আট থেকে দশ মিনিট চিকেন মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে দেব। দিয়ে তিরিশ সেকেন্ডের জন্য তিরিশ সেকেন্ড হাই ফ্লেমে ভেজে উঠিয়ে নেব। এবার উঠিয়ে নেব। বাকিগুলো আমি সব একই রকমভাবে ভেজে নেব।
ফ্রেঞ্চ ফ্রাই, মিউনিস ও টমেটো কেচাপ দিয়ে KFC এর স্বাদে চিকেন ফ্রাই সার্ভ করে নিলাম। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।